দর্শক, আপনারা যেমনটি দেখছেন, RAB এগারোর পক্ষ থেকে এই অল্প কয়েকদিনের বৃষ্টিতে যে বন্যা দেখা দিয়েছে, সেই বন্যায় কিন্তু কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চরাঞ্চলের অসংখ্য মানুষ এখানে অসহায়রা আশ্রয় নিয়েছেন এবং সেই আশ্রয় নেওয়ার অসহায় ব্যক্তিদের মাঝে RAB এগারোর পক্ষ থেকে কিন্তু ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। এখন এই সংক্রান্ত বিষয়ে ব্রিফ করবেন RAB এর একজন কর্মকর্তা। আমরা আপনাদের কি কি ত্রাণ কারা কারা পেয়েছেন দেখি একটু কথা বলেন তো, পাইছেন ত্রাণ? আপনি কিছু পাইছেন?
কই
আপনারা পাইছেন কেউ? আর কারা দিয়েছে, কেন দিয়েছে একটু বলেন তো। RAB এর পক্ষ থেকে
র্যাবের পত্র থেকে দান পেয়েছি।
ত্রাণ পেয়েছেন না?
জি। হুম।
জি, এই বিষয়ে একটু এখানে RAB এর ব্রিফ চলছে, আমরা যদি একটু শোনার চেষ্টা করি একটু দেখি তুমি শোনো।
আর এটা তো RAB এগারোর পক্ষ থেকে না, RAB এর পক্ষ থেকে,
হ্যাঁ, RAB এগারো আমাদের মাননীয় সিও স্যারের নির্দেশনা নির্দেশনা মোতাবেক আমরা গতকাল কাজ করছি, আমরা শুরু করি সরকারের পক্ষে না ভাই, এটা RAB এর পক্ষে, এগারো RAB এগারো।
সরকারের RAB এর পক্ষ থেকে, RAB এগারোর পক্ষ থেকে নাকি?
এটা RAB এগারোর সিওর পক্ষ থেকে এক কথায় বলা যায় না? আচ্ছা, সিওর পক্ষ থেকে। জি বলেন একটু।
আপনারা জানেন কিছুদিন আগে যে অতিবৃষ্টি এবং ভারী বর্ষণের ফলে নোয়াখালীতে যে ম্যাক্সিমাম, বিশেষ করে কোম্পানিগঞ্জ, কবিরহাট এবং সেনবাগ এবং সদরের কিছু এলাকা পানি বন্দী হয়ে মানুষজন দুর্ভোগে এবং জলাবদ্ধতার সৃষ্টি হয়, যার ফলে অনেকেই মানে ঘর বন্দী হয়ে থাকে। তো পরবর্তীতে আমরা আমাদের স্যারের নির্দেশে, আমাদের অধিনায়ক RAB এগারো স্যারের নির্দেশে আমরা প্রত্যেকটা জায়গায় যাই এবং আমরা অ্যাসেসমেন্ট করি এবং তাদের কি সমস্যা সেটা আমরা প্রথমত অ্যাসেস করে দেখি এবং পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গায় ত্রাণ, মানে এটাকে আমরা ত্রাণ বলবো না, এটাকে বলবো আমরা উপহার সামগ্রী হিসেবে আমরা আমাদের যারা মানে জলাবদ্ধতা অবস্থায় আছেন তাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি RAB এগারো সিও স্যারের সার্বিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে।
মোট কতজনকে দিয়েছেন আর অর্থের পরিমাণটা কত হতে পারে?
আসলে আমরা যাদের প্রয়োজন তাদেরকেই দিচ্ছি, এটার কোনো সংখ্যা নাই। যখনই যত চাবেন আমরা আমাদের কাছে তথ্য আসলে আমরা আমাদের পক্ষ থেকে সেখানে পৌঁছে যাচ্ছি এবং তাদেরকে এই উপহার স্যারের মাধ্যমে আমাদের RAB এর পক্ষ থেকে তাদের কাছে পাঠিয়ে দিচ্ছি এবং আজকে এখানে দিয়েছি এবং আরও আজকে আরও অনেক জায়গায় দিব এবং হ্যাঁ সেখানে আরও অনেক লোকজন।
চলমান থাকবে, চলমান।
আমাদের এখানে কোনো নির্দিষ্ট নয় যে আমরা এই কয়জনকে দিব, আমাদের প্রয়োজনে যতক্ষণ প্রয়োজন হবে আমরা আমাদের দেশের মানুষের জন্য আমরা RAB কাজ করে যাচ্ছে এবং করবে এবং আগামীতে করবে, এই প্রত্যয় ব্যক্ত করছি।
ধন্যবাদ। আর কিছু আছে?
মিডিয়াকে আমরা ধন্যবাদ জানাবেন না, মিডিয়ার বদৌলতে এটা যারা জেনেছেন।
আসলে মিডিয়াকে ধন্যবাদ দিব, কারণ তারা হচ্ছে জাতির দর্পণ, তাদের মাধ্যমে কিন্তু আমরা সকল তথ্য পাই। গতকাল গ্লোবাল টিভির যে চ্যানেলটা, এই এই যেখানে আমরা দিতে এসেছি তাদের মাধ্যমে জানতে পারি, এবং আরও অন্যান্য চ্যানেল আছে। আমি প্রত্যেকটা চ্যানেলকে সম্মান রেখে বলছি, প্রত্যেকটা চ্যানেল চ্যানেল তাদের সাংবাদিকরা তাদের দূরদর্শিতার মাধ্যমে যে সাংবাদিকতা করে যে সমস্যাগুলো সমাজ আমাদের সামনে তুলে ধরেছেন এবং আমরা সেইটাকে অ্যাড্রেস করছি, এবং আমরা পাশাপাশি আমরা নিজেরাও অ্যাড্রেস করে সমস্যাটা সমাধান করার জন্য আমরা এভাবে উপহার সামগ্রী সবার মাঝে পৌঁছে দিচ্ছি।
ধন্যবাদ।